আপনারা এই সাদা পাঞ্জাবি আর কালো সানগ্লাস পরা সহমত ভাইটিকে চিনতে পেরেছেন? কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে দেখা গিয়েছিল এই সহমত ভাইটি রেল ক্রসিং এর সময় বাইকে বসে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে জরুরি কথা বলছিলেন। এমন সময় এক মোটো ব্লগার যখন সহমত ভাইটিকে বললেন বাইকটা একটু পিছনে সরাতে, তখন সহমত ভাইটি মোটো ব্লগারের কথা চুল দিয়েও ঘষলেন না। উনি ওনার মতোই জো বাইডেনের সাথে দেশের অর্থনৈতিক বিষয়ে কথা বলছিলেন। মোটো ব্লগার যখন নিজের বাইকটি একটু পিছনের দিকে সরালেন, তখন সহমত ভাইয়ের সাথে মোটো ব্লগার বাইকটির সংঘর্ষ লেগে যায়। আর এতেই সহমত ভাইটি খেপে গিয়ে বাইক থেকে নেমে মোটো ব্লগার ভাইটিকে বললেন, বাইক লাগালি কেন? তুই দাঁড়া, তোকে আমি দেখছি। এই কথাটা বলে সহমত ভাই ফোনে রাশিয়ার পুতিন, উত্তর কোরিয়ার কিম জং উন আর এলাকার প্রিয় অভিভাবক সবাইকে ফোন দিলেন, কিন্তু দুঃখজনক বিষয় হলো কেউ ওনার ফোনটা ধরে নাই। অতঃপর কিছুক্ষণ পর গরিবের রবিনহুড চাচা এসে সহমত ভাইয়ের কানের নিচে দুইটা চটকানা দিয়ে কইলেন, লাগাইছে কি হয়েছে, তুই বাইক সরাইলি না কেন? দিনে দুপুরে সহমত ভাইটি পাবলিকের সামনে এমন কুত্তামার খেয়ে লজ্জায় অপমানে যেতে যেতে বললেন, দাঁড়া আমি আসতেছি। পিছন থেকে রবিনহুড চাচা সহমত ভাইকে উদ্দেশ্য করে বললেন, তুমি কি চুল ছিঁড়বা দেখবনে, নিয়ে আসো তোমার কোন আব্বুকে। ভাই একবার চিন্তা করে দেখেছেন চাচা কামডা করলো কি? দেশের ভবিষ্যৎ নেতাকে ভরা মজলিসে এমন কুত্তামার মারতে পারলো? দুই দিন পর যে ছেলে দেশ শাসন করবে তাকে এইভাবে জনসম্মুখে একটার পর একটা রাম থাপ্পড় মারা মোটেও উচিত হয়নি। জাতি এই চাচাকে কখনোই ক্ষমা করবে না। চাচার এমন নিন্দনীয় কাজে দেশ যখন রাজপথের সহমত ভাইদের আন্দোলনের জোয়ারে ভেসে যাচ্ছিল, তখন চাচা ওনার ভুলটা বুঝতে পারেন। সহমত ভাইটিকে চাচা ডেকে এনে সেমাই পায়েস খাইয়ে সহমত ভাইটির পিঠে হাত বুলাতে বুলাতে বললেন, আমার ভুল হয়েছে সবার সামনে তোকে এইভাবে মেরে, তুই কিছু মনে করিস না। আমি যদি ওই সাংবাদিককে পাই যে এই ভিডিও ফেসবুকে ছেড়েছে, তাকে আমি দেখে নিব। চাচার এমন পোল্টি মারা দেখে জাতি আরো একবার অবাক হয়ে গেল। আমাদের সোনার দেশের আনাচে কানাচে যত সহমত ভাই আছে তাদের সবারই একজন করে প্রিয় অভিভাবক আছে। এই দেশে ডাক্তার ইঞ্জিনিয়ারের যত না দাম আছে তার চেয়ে বেশি দাম সহমত ভাইয়ের প্রিয় অভিভাবকদের। ডাক্তার ইঞ্জিনিয়ারদের সাথে দেখা হলে মানুষ সর্বোচ্চ একটা সালাম দেয়, আর প্রিয় অভিভাবকদের সাথে দেখা হলে মানুষ চেয়ার ছেড়ে দেয়, সালাম দেয়। আমাদের এলাকার একজন বড় ভাই আছেন, পেশায় উনি একজন শিক্ষক। বিয়ের জন্য উনি যখন মেয়ে দেখতে গেলেন তখন মেয়ে পক্ষ বিয়েতে রাজি হয়নি, কারণ একজন শিক্ষকের বেতনই বা কত। অথচ আমার বন্ধু কেরামতের কথাই একবার চিন্তা করেন। কেরামত যখন বিয়ের জন্য মেয়ে দেখতে গেল তখন মেয়ে পক্ষ জিজ্ঞেস করলো ছেলে কি করে? তখন কেরামতের মামা উত্তর দিয়েছিল, আমাদের ছেলের জিভ অনেক বড়, সে ভালো চাটতে পারে, এলাকার সবাই তাকে সহমত ভাই নামেই চিনে। এটা শুনে মেয়ে পক্ষ বিয়ের জন্য এক পায়ে দাঁড়িয়ে রাজি হয়ে গেল। কথাটা তিতা হলেও সত্য, আমাদের সমাজে মেধার চেয়ে চাটাচাটিকে বেশি মূল্যায়ন করা হয়। যে যত বেশি চাটতে পারবে সে তত উপরে উঠতে পারবে। তাই প্রিয় অভিভাবকের পা চাটার কোনো বিকল্প নাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, রাজার ছেলে সবসময় রাজা হয়। আপনি যে প্রিয় অভিভাবককে চাটতে চাটতে উপরে তুলছেন, কয়েকটা দিন অপেক্ষা করেন, সেই প্রিয় অভিভাবকের ছেলে যখন বিদেশ থেকে আসবে তখন আপনি তাকেও চাটতে বাধ্য থাকবেন।